নমস্কার। পশ্চিমবঙ্গের বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন, এটা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কেন, বর্তমান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও বলতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হচ্ছে। এখন বিষয় হচ্ছে, দিলীপ ঘোষ হঠাৎ করে আবারও সক্রিয় হয়ে উঠেছেন। এই জায়গা থেকে অনেকে মনে করছেন হয়তো দিলীপ ঘোষকেই আবারও পরবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি করা হবে। আর এই বিষয়ে এবার দিলীপ ঘোষের থেকে যে উত্তর পাওয়া গেল তা হচ্ছে, বৃহস্পতিবার নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, আমার কাছেও দলের কর্মীরা এই প্রশ্ন করছেন, তবে এটি দলের সর্বোচ্চ নেতৃত্বই সিদ্ধান্ত নেবেন, সেটা সময় মতো এবং নিয়ম মেনেই হবে। দিলীপ ঘোষ আরও বলেন, কথাবার্তা চলছে, তবে এখনও চূড়ান্ত কিছু হয়নি। দিলীপ ঘোষের এই মন্তব্য থেকে স্পষ্ট যে রাজ্য সভাপতির পদ নিয়ে আলোচনা শুরু হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে সব কিছুই সঠিক সময়ে এবং দলের শৃঙ্খলা মেনে সিদ্ধান্ত হবে। বিজেপিতে প্রতি তিন বছর অন্তর সাংগঠনিক নির্বাচন হয় এবং সেই প্রক্রিয়া বর্তমানে চলছে। দিলীপ ঘোষ জানিয়েছেন, এই প্রক্রিয়া কেবলমাত্র পশ্চিমবঙ্গেই নয়, দেশের অন্যান্য রাজ্যেও একই নিয়মে চলছে। তিনি বলেন, যে নেতা সর্বভারতীয় নেতৃত্বের কাছে উপযুক্ত মনে হবে তাকেই দায়িত্ব দেওয়া হবে। সুকান্ত মজুমদারের তিন বছর পূর্ণ হয়ে যাওয়ার পরে এখন এই পদে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু দলের অভ্যন্তরে অনেকেই মনে করছেন আগামী নির্বাচনের আগে কোনো ধরনের হঠাৎ পরিবর্তন চায় না বিজেপি, বরং দের আয়ে পর দুরস্ত আয়ের নীতি অনুসরণ করতে চাইছে তারা। অন্যদিকে দিলীপ ঘোষের আবারও সক্রিয় হয়ে ওঠা দেখে অনেকে মনে করছেন পরবর্তী রাজ্য সভাপতি হিসাবে তাকেই আবারও দায়িত্ব দেওয়া হতে পারে। যদিও দিলীপ ঘোষ নিজে এই বিষয়ে কিছু বলতে চাননি। তিনি জানিয়েছেন, আমি গত দশ বছর ধরে এই রকম ফর্মেই আছি, যারা আমাকে জানেন না তারা হয়তো এই কথা বলতেই পারেন। রাজ্য সভাপতি নিয়ে এই সিদ্ধান্ত কবে হবে সেই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, নমিনেশন পর্বের পরে রাজ্য সভাপতি নির্বাচন হবে। এই নমিনেশন এখনও হয়নি, তবে একবার নমিনেশন শুরু হলে খুব শীঘ্রই নির্বাচনের দিনক্ষণও ঘোষণা হয়ে যাবে।